বাংলায় একটা উক্তি আছে, জীবনের সাথে সম্পর্কহীন বিদ্যা পঙ্গু এবং বিদ্যার সাথে সম্পর্কহীন জীবন অন্ধ। এই কথাটা দিয়ে আসলে কি বোঝানো হয়? মানব জীবনে বিদ্যা বা জ্ঞান খুব গুরুত্বপূর্ণ জিনিস। আমরা বিদ্যা অর্জন করি নিজেকে আলোকিত করার জন্য, সুন্দর জীবনের জন্য, উচ্চতর চিন্তাভাবনা মনের মধ্যে লালন করার জন্য। একই সাথে আমরা যে জ্ঞান অর্জন করছি, যে বিদ্যা অর্জন করছি, সেটা জীবনের সাথে কতটুকু কানেক্টেড তা দেখাও খুব জরুরি। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় দেখা যায় আমরা বই পুস্তকে যা পড়ি, বাস্তব জীবনে তার কোনো অ্যাপ্লিকেশন নাই, তার কোনো প্রয়োগ নেই। এখন কথা হচ্ছে, আমি বইয়ে যা পড়ছি সেটা যদি আমার রিয়েল লাইফে প্রয়োগ করতে না পারি, তাহলে এই বিদ্যার অর্থটা কি? কারণ প্রত্যেকটা মানুষ তো সব ধরনের ট্যালেন্ট নিয়ে জন্মায় না। প্রত্যেকটা মানুষের কিছু স্পেশাল জায়গা থাকে, সে কিছু জায়গাতে দক্ষ হয়। তো পড়াশোনাটা যদি ওই স্কিল বেসড হতো, অর্থাৎ আমি যেই বিষয়টা সবচেয়ে ভালো বুঝি, সবচেয়ে ভালো জানি, যদি ওই বিষয়টার উপর পড়াশোনা হতো এবং পরবর্তীতে প্র্যাকটিক্যাল লাইফে এটা আমি অ্যাপ্লাই করতে পারতাম, তাহলে মনে হয় একজন পড়াশোনা করে সেটার ভালো আউটপুট দিতে পারতো। কিন্তু আমাদের দেশে হয় কি, আমাদের দেশে আমি যা শিখছি সেটা ওই পরীক্ষায় পাশ করার জন্য, বাস্তব জীবনে এটার কোনো অ্যাপ্লিকেশন নাই, এটার কোনো প্রয়োগ নেই। তবে দিন শেষে বাস্তব জীবনে গিয়ে আমরা খুব বেশি ভালো রেজাল্ট পাই না। বাস্তব জীবনে গিয়ে এই বিদ্যা কোনো ধরনের ভ্যালু ক্রিয়েট করে না। সেজন্য আমি যা পড়ছি আগে আমার ভাবা উচিত আমি এটা বাস্তব জীবনের সাথে কানেক্ট করে পড়ছি কিনা, বাস্তব জীবনে এটা আমার কাজে লাগবে কিনা। ঠিক আছে, সবাই ভালো থাকেন। Thank you.